বন্ধুরা, অনেকেই সানরুফ সম্বন্ধে জানতে চান, সানরুফ সহ গাড়ি দেখতে চান, সানরুফ কিভাবে কাজ করে, সানরুফের সুইচ কোথায়, অটোমেটিক্যালি যে সুইচ থাকে। একেবারে নতুন যারা সানরুফ সহ গাড়ি দেখতে চান, সানরুফের ব্যবহার কিভাবে কি করে সেটা জানতে চান, সেই জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। আজকে সানরুফ সহ একটি গাড়ি দেখানোর চেষ্টা করব, Toyota surf গাড়ি, যেটি হচ্ছে 1998 মডেলের। আমি এই গাড়িটি দিয়ে আজকে সানরুফ আপনারা কিভাবে খুলবেন, লাগাবেন, আমি সেটা সানরুফের ব্যবহারটা দেখানোর চেষ্টা করব। এবং Toyota surf এই যে হাইলাক্স গাড়িটি আছে, এটির সামনের ড্যাশবোর্ড দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন Toyota hilux surf. বন্ধুরা, এই গাড়িটি কিন্তু হচ্ছে আপনার ডাবল গিয়ার, মানে হচ্ছে 4L বা ফোর হুইল গিয়ার যেগুলো আমরা বলে থাকি। তো সেই ডাবল গিয়ারের গাড়ির একদম নতুন যারা আছেন তারা হয়তো বা জানেন না, বা অনেকেই কিন্তু 4L গাড়ির আসলে বিষয়ে জানেনই না, এরকম অনেকেই আছেন। তো তাদেরকেও কিন্তু জানিয়ে দিচ্ছি, এই গাড়িটি কিন্তু 4L drive গাড়ি, মানে হচ্ছে এটা ডাবল গিয়ারের গাড়ি। বন্ধুরা, আজকের ভিডিওটি একেবারেই ছোট হবে, কারণ খুব শর্টে আমি দেখানোর চেষ্টা করব এই গাড়িটি। এই ধরনের জিপ গাড়িতে অনেক সময় দেখবেন হচ্ছে VIP horn থাকে। তো একেবারে নতুন যারা আছেন ড্রাইভিং শিখে, তারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সরকারি চাকরি করে, বিভিন্ন সরকারি গাড়িগুলোতে দেখা যায় যে VIP horn থাকে। তো সেই হর্নগুলো কিন্তু এই টাইপের জিপ গাড়িগুলোতেও দেখা যায়। যেমন ধরুন অ্যাম্বুলেন্সের মতো বাজে, তারপরে হচ্ছে খুব মোটা মোটা হয়ে হর্ন বাজে, চিকন হয়ে হর্ন বাজে, মানে কয়েকটা ধরনের হর্ন বাজে যেটাতে VIP horn. এবং আপনার ওয়ারলেসের মতো আপনার হচ্ছে দেখা যায় হাতে নিয়ে আবার আপনি হাতে মাইক্রোফোনের মতো করে আপনার কথা বলতে পারবেন। সামনে দেখা যায় যদি কোনো যানজট থাকে, ছোট গাড়ি থাকে, ইমার্জেন্সি সময়ে আপনি মাইকে আপনি অ্যানাউন্স করতে পারবেন, মাইকে কথা বলতে পারবেন, সামনের গাড়িগুলো সরাতে পারবেন। তো যাই হোক, এখন আমি একটু আপনাদেরকে সানরুফটা খুলে দেখাচ্ছি, কিভাবে সানরুফটা খুলতে হয়, কিভাবে লাগাতে হয়। অটোমেটিক সুইচ দিয়ে আমি এই সানরুফটি ওপেন করব এবং ক্লোজ করব। বন্ধুরা, আমি এতক্ষণ সানরুফের সুইচটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যেটি হচ্ছে অটোমেটিক সুইচ, যেটাতে শুধুমাত্র প্রেস করলেই ওপেন হবে এবং ক্লোজ হবে। এখন আমি এই গাড়িটির সানরুফটি ওপেন এবং ক্লোজ করছি। বন্ধুরা, এই যে অটোমেটিক সুইচটি দেখছেন, এটি সামনে দিলে ক্লোজ হবে এবং পেছনে দিলে ওপেন হবে। তো আমি প্রথমে ওপেন করছি, ওপেন করার পরে আবার আমি ক্লোজ করে দিব এবং এখন আমি সুইচটি সামনে দিয়ে দিব। সামনে দিলে কিন্তু আবার ক্লোজ হয়ে যাবে। এই যে আমি ক্লোজ করে দিলাম এবং সেম, মানে দুইটা দিকেই কাজ করবে এই সুইচটি, সামনে ক্লোজ, পেছনে দিলে ওপেন। বন্ধুরা, আমরা দেখলাম যেই গাড়িতে সানরুফ থাকে, তো সানরুফের ব্যবহারটা দেখলাম কিভাবে কাজ করে, সানরুফের অটো সুইচ ক্লোজ এবং ওপেন দেখলাম আমরা। এখন আমি চেষ্টা করব গাড়িটির একটু ড্যাশবোর্ড দেখানোর এবং ডাবল যে গিয়ার আছে এই গিয়ার লিভারও দেখানোর চেষ্টা করব। 4L drive, এই হচ্ছে গাড়ির স্টিয়ারিং হুইল এবং ড্যাশবোর্ড এবং হচ্ছে উইন্ডশিল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এসির যে বাতাসটা আসে গ্রিল। এই হচ্ছে ফোর হুইল ড্রাইভ গাড়ির এই সেই ছোট গিয়ারটি। যেহেতু ভিডিওটি অনেক ছোট করলাম, বিস্তারিত আর কিছুই বলতে পারলাম না।